নমস্কার বন্ধুরা, আপনারা জানেন আগামীকাল সুপ্রিম কোর্টে ডি এ মামলাটি উঠতে চলেছে। তো এই সম্পর্কিত একদম সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট সেখান থেকে Live কিছু তথ্য আপনাদের শেয়ার করব, যেখানে দেখতে পাবেন যে এখানে নতুন বিচারপতি আবার অ্যাড হয়েছেন এবং এর যে কজ লিস্ট সেটিও কিন্তু আপনারা দেখতে পাবেন এবং আগামীকাল এর শুনানি কতটা হওয়ার সম্ভাবনা রয়েছে সেটিও জানতে পারবেন। তো চলুন, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে ডায়েরি নাম্বার উল্লেখ করা রয়েছে এবং এখানে আগামীকাল ষোলো পাঁচ দু হাজার পঁচিশে এখানে দেখুন জাস্টিস রয়েছেন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল এবং তার পাশাপাশি রয়েছে অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা। এই সন্দীপ মেহতা যিনি জাস্টিস, ইনি কিন্তু আগের দিন ছিলেন না এই হিয়ারিংয়ে, তো ইনি নতুন অ্যাড হয়েছেন। তার পাশাপাশি আপনাদের লক্ষ্য করতে বলবো যে এর যে স্ট্যাটাস বা স্টেজে দেখুন পেন্ডিং, কিন্তু ব্র্যাকেটে দেখুন মোশন হিয়ারিং, ব্র্যাকেটে disposal oblique final disposal at admission stage civil case, এই যে হেডিং তার মধ্যে কিন্তু এটা লিস্টেড হয়েছে এবং এর যে কজ লিস্টের সিরিয়াল হচ্ছে সিক্সটি ওয়ান। এই সিক্সটি ওয়ান সিরিয়াল দেখে খারাপ লাগার কিছু নেই, কারণ এর যে সাপ্লিমেন্টারি যে কজ লিস্ট এই বিচারপতিদের কাছে রয়েছে সেখানে সিরিয়াল শুরুই হচ্ছে পঞ্চান্ন থেকে।
মামলাটি রয়েছে কিন্তু পরপর যদি আমরা যাই নিচের দিকে দেখুন সিক্সটি ওয়ানে রয়েছে এই যে ডি এ মামলা সেটি। এটা যে এখানে যে কজ লিস্ট সেখানে কিন্তু পঞ্চান্ন থেকে শুনানি হওয়ার কথা এই জাস্টিস যে বেঞ্চ সেখানে, অর্থাৎ সিক্সটি ওয়ান মানে খুব বেশি দেরি হওয়ার কথা নয়। তো এই ছিল আপডেট। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করুন এবং এই সম্পর্কে আপডেটের জন্য চোখ রাখুন চ্যানেলে। ধন্যবাদ।